Welcome to PakaoAurKhao চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমার প্রিপারেশান চিংড়ি বাঁধাকপি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। পাঁচশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে ভালো করে বেছে নেব। আমি এখানে একটা কাঁচি ইউজ করেছি, কাঁচি দিয়ে প্রনটাকে ভালো করে কেটে মাথাটা কেটে নিয়েছি। নিয়ে ছাড়িয়ে নিয়ে ভিতরের একটা লম্বা সুতো থাকে, সেই লম্বা সুতোটা বার করে নিতে হবে। একটা বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটা আলু পিস করে নিয়েছি। এবার কড়াই গরম হলে জল দিয়ে তার মধ্যে একটু লবণ দিয়ে একটু মিশিয়ে নেব। তারপরে বাঁধাকপিগুলো পাঁচ মিনিটের জন্য একটু বয়েল করে নেব। এবার একটা বলে নামিয়ে নেওয়া হলো। গরম কড়াইয়ে থ্রি টিস্পুন সর্ষের তেল দিয়ে আলু দিয়ে দেব। লবণ আর হলুদ দিয়ে দু মিনিট ধরে আলুটা ভেজে তুলে নেব। এবার ওই আলু ভাজা তেলের মধ্যে পেঁয়াজ কুচি, আদা কুচি, টমেটো কুচি ও লঙ্কা কুচি দিয়ে দু মিনিট মতো ভেজে তুলে নেব। ঠান্ডা হয়ে গেলে পেস্ট করব। এবার এই চিংড়ি মাছের মধ্যে লবণ ও হলুদ মাখিয়ে নেব। এবার কড়াইতে থ্রি টিস্পুন সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। তিন থেকে চার মিনিট ভাজবো। তুলে নেওয়া হলো। চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই জিরে ফোড়ন দেব। তারপরে দেব তেজপাতা, শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি একটা, আর দেব লবঙ্গ, এলাচ, দারচিনি।
একটু নেড়ে নেব তিরিশ সেকেন্ড মতো, একটু নাড়াচাড়া করে নিয়েই ওর মধ্যে যে মশলাটা পেস্ট করেছিলাম, আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, টমেটো, ওই পেস্ট মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। আর দেবো মশলা ধোয়া জল। ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ কষাতে হবে। এবার একটু কারি পাতা দিচ্ছি। দেখুন তেল ছেড়ে এসছে। এবার বয়েলড বাঁধাকপিটা দিয়ে কষিয়ে নেব। পাঁচ মিনিট ধরে কষাবো। মশলার সাথে ভালো করে মিশিয়ে এবার দিয়ে দিচ্ছি ভাজা আলু। বাঁধাকপির সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু বাঁধাকপি সিদ্ধ আছে, আলু ভাজা আছে, এখানে জল দিতে হবে না, বাঁধাকপির জলে এটা সিদ্ধ হয়ে যাবে। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার দেব ভাজা চিংড়ি মাছ, ভালো করে মিশিয়ে নেব। চিংড়ি মাছটাও তিন থেকে চার মিনিট রান্না হবে। এবার দু মিনিটের জন্যে ঢাকা দেওয়া হলো। ঢাকা খুলে আবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা পেস্ট। ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবার ঢাকা খুলে গরম গরম ভাত বা রুটির সঙ্গে সার্ভ করুন। বন্ধুরা, বাড়িতে এইভাবে রান্না করুন আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করুন। ভালো লাগলে PakaoAurKhao চ্যানেলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।